আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতনের পর বিশেষ করে আওয়ামীলীগ খুব কোণঠাসা অবস্থায় আছে। তাদের বিভিন্ন নেতাকর্মীরা আত্মগোপনে আছেন, কেউ দেশ ছেড়ে পালিয়েছেন এবং কেউ কেউ গ্রেফতার হয়েছেন। কিন্তু প্রশ্ন উঠেছে যে শেখ পরিবার যারা এই দেশের নেতৃত্ব দিয়েছিল, শেখ পরিবারের কাউকেই গ্রেফতার করা হয়নি এখনো পর্যন্ত। তো এটা খুব বিস্ময়ের ব্যাপার এবং অনেকেই কেউ কেউ মনে করছেন, সন্দেহ করছেন যে শেখ হাসিনা দেশে যাওয়ার, দেশ ছেড়ে চলে যাওয়ার আগে তার আত্মীয় স্বজনদের খবর দিয়ে বলছেন কিনা যে আমি চলে গেলাম, তোমরাও চলে যাও যার যার পথে, এবং সবাই সেফ পথে চলে গেছে, সেটা কিনা। অথবা আরেকটা হতে পারে যে এই সরকার শেখ হাসিনা পরিবারে এখন হাত দেয় নাই কোনো এক কারণে, যে তারা ধরবে না। অনেকে মনে করেন যে শেখ হাসিনা পরিবার অনেকেই বিদেশ চলে গেছেন, কিন্তু অনেকেই এখনও দেশে আছেন এবং সরকার সব জানে কে কোথায় আছেন, কিন্তু ইচ্ছা করেই ধরছেন না। এবং কেন ধরছেন না এটা নিয়েও বিস্ময় আছে, বিভিন্ন ধরনের প্রশ্ন আছে। এখন ঘটনাটা কি তাহলে? যেমন শেখ হাসিনা তিনি যাওয়ার সময় তার বোন রেহানাকে নিয়ে যান এবং তার মেয়ে পুতুল সে ইন্ডিয়াতেই থাকে এবং জয় থাকেন আমেরিকা, অর্থাৎ তার কেউ দেশে থাকে না। এখন তার বোনের যে পরিবার আছে, যেমন রিদওয়ান মুজিব, তারপর টিউলিপ সিদ্দিকী, তারাও বিদেশ থাকেন, তো তারা কেউ নাই। তো এখন কারা থাকেন তাহলে? এখন তার ওই যে খালাতো, মামাতো, চাচাতো এরা আছেন, যারা অনেকেই রাজনীতির সাথে সম্পৃক্ত। যেমন ফজলে নূর তাপস, হ্যাঁ, তার ফুফুতো ভাইয়ের ছেলে এবং সে মেয়র। সে ক্ষমতা শেখ হাসিনা পালানোর আগেই ফজলে নূর তাপস পালিয়ে গেছেন সিঙ্গাপুরে এবং এটা আমরা মোটামুটি নিশ্চিত যে চলে গেছেন। তবে তার ভাই ফজলে শামস পরশ, হ্যাঁ, যিনি যুবলীগের নেতৃত্বে ছিলেন, তিনি দেশে আছেন বলে অনেকেই মনে করেন, কিন্তু তিনি এখনও গ্রেফতার হননি। এবং এটা নিয়েও প্রশ্ন উঠেছে যে পরশকে কেন গ্রেফতার করা হচ্ছে না। নিশ্চয়ই গোয়েন্দা সংস্থা পুলিশ সব জানে, কিন্তু তাকে করা হচ্ছে না কেন, এটা তাদের কাছে, অনেকের কাছে বিস্ময়। ঠিক তেমনি শেখ সেলিম, তার নামে বিভিন্ন ধরনের অপবাদ এবং বিভিন্ন কিছু আছে। এমনকি আওয়ামীলীগ পরিবারের যে সুয়েল তাজ, যিনি তাজউদ্দিন, প্রধানমন্ত্রী তাজউদ্দিনের ছেলে, যিনি প্রতিমন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তারও অভিযোগ ছিল সেই শেখ সেলিমের ব্যাপারে। আমরা অনেক কাহিনী জানি এবং শেখ সেলিম নাকি তাকে মারতেও চাইছিলেন। তো এখন এই শেখ সেলিম আত্মগোপনে আছেন, অনেকেই মনে করেন যে তিনি পালাতে পারেন নাই, কিন্তু তাকেও সরকার গ্রেফতার করছে না। তবে শেখ হেলাল বাগেরহাটের এবং তন্ময়, তারা বিদেশ পাড়ি দিয়েছেন। এই শেখ হাসিনা সরকারের পতনের আগেই তারা চলে গেছেন বলে যতটুকু জানা যায়। এবং শেখ সালাউদ্দিন গোপালগঞ্জের, তিনি আত্মগোপনে আছেন বলে অনেকেই মনে করেন। এদিকে আবুল হাসনাত আবদুল্লাহ এবং তার ছোট ছেলেকে নিয়ে ভারত চলে গেছেন বলে খবর পাওয়া গেছে। তবে সাদিক আবদুল্লাহ মেয়র, প্রাক্তন মেয়র, এবং আবুল খায়ের, তারা দুজনেই আত্মগোপনে আছেন বলে জানা যায়, কিন্তু তাদেরকেও গ্রেফতার করা হয়নি। এখন পুলিশের গোয়েন্দা সংস্থা সব যদি জানে তাহলে তাদের খবর বা তাদেরকে অ্যারেস্ট করছে না কেন? হ্যাঁ, এটা সাধারণ মানুষ, বিশেষ করে আওয়ামীলীগ বিরোধী যারা, তারা এটা প্রশ্ন করছেন। এখন কেউ কেউ মনে করছেন যে এই সরকারের অনেক আওয়ামী লীগপন্থী লোক আছেন, আওয়ামী লীগের অর্থাৎ নুন খেয়েছেন তারা, তারা নিমক হারামি করতে চান না হয়তো, এবং সেই জন্য তারা বিষয়টা এড়িয়ে যাচ্ছেন, জানলেও বলছে যে তারা কোথায় আছেন আমরা জানি না, এই টাইপের একটা ব্যাপার। হ্যাঁ, তবে অনেকেই মনে করেন যে উপরের মহলের কড়াকড়ি নির্দেশনা হয়তো নাই তাদের ব্যাপারে, থাকলে হয়তো পুলিশ আরও তৎপর হতো এবং তারা এতদিনে গ্রেফতার হয়ে যেতেন যারা এখন ভিতরে আছেন। এখন কথা হচ্ছে, এটা সত্য যে সবাই পালায়ে যেতে পারেন নাই, শেখ পরিবারের কেউ কেউ এখনও আছেন ভিতরে এবং তাদের পুলিশ জানে কি জানে না এটা নিয়ে প্রশ্ন আছে। আর যদি জানেই থাকে কেন তারা গ্রেফতার হচ্ছেন না, তাদের বিরুদ্ধে তো মামলাও আছে। তো এখন এগুলো রহস্য। তবে অনেকেই মনে করেন যে সরকারের একটা পলিসি আছে যে সবাইকে একসাথে ধরছে না, তারা একটা দুইটা করে ধরছে। এবং অনেকেই মনে করেন যে সেনাবাহিনীর হেফাজতে অনেকেই আছেন এখনও, এবং সেনাবাহিনী একটা দুইটা করে ছাড়তেছে আর পত্রিকায় আসতেছে যে অমুক গ্রেফতার, অমুক জায়গাতে গ্রেফতার। এটা অনেকটা ক্রসফায়ার নাটকের মতোই, যে আসলে ওই সবগুলো ওই এক জায়গা থেকে বেরিয়ে আসতেছেন, কিন্তু কাউকে বলা হচ্ছে ধানমন্ডি, কাউকে বলা হচ্ছে বনানী, এইরকম একটা ব্যাপার। এবং মনে করা হচ্ছে যে এরকম সিরিয়াল করে একজন দুইজন করে ছাড়তেছে, এবং সেটা হঠাৎ একদিন হয়তো শোনা যাবে যে শেখ পরিবারের অমুক গ্রেফতার, এবং হ্যাঁ, এটা হইতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।